গ্লোরিফাই করার জন্য 24 ইটসেলফ এত গ্লোরিফাইড, এইটাকে গ্লোরিফাই করার জন্য ৭১কে ছোট করতে চাই না আমরা। এটা আমার বয়ান ব্যক্তিগতভাবে। এবং একই সাথে ৭১-এর যে সকল মানুষ ছিলেন তাদের প্রত্যেককে তাদের স্পেসটা দেওয়ার পরেও তাদেরকে নাগরিকের জায়গা থেকে তাদের স্ট্রিক্টলি সমালোচনা করা যায় বলে আমি মনে করি। আমি মনে করি না যে ওথেলো নিয়ে সিনেমা বানাইলে ম্যাকবেথ বানানো যাবে না, ম্যাকবেথ করলে এটা করা যাবে না, এটা আমি মনে করি না ফার্স্টলি। আর সেকেন্ডলি যেটা হচ্ছে যে আমরা এই ধরনের কিছু ট্রমার মধ্যে ছিলাম। আমি সামি চাইছি বারবার প্রতিনিয়ত আমাদের কি কারণে যেন এখন রাতে কথা হয়, তো এটা আমরা ফেস করতেছি এখনো। এবং আমরা হোপফুলি যেটা আমরা উতরে যেতে চাইতেছি, it will help you out as well. তো এইটুকুই বলার। ছবিটা আমাদের 26শে ডিসেম্বর রিলিজ দেওয়ার কথা ছিল। আমরা আসলে খুব ইনসেন্সিটিভ হবে যদি এই মুহূর্তে আমরা আমাদের সিনেমার কথা ভাবি, সার্বিক দেশের পরিস্থিতি না ভেবে। সেই জায়গা থেকে আমাদের দলগত সিদ্ধান্ত থাকবে যে আপনারা সবাই আগামী 2026-এর, মানে just knocking at the door, so 16ই জানুয়ারি যদি এই সিনেমাটা দেখতে প্রেক্ষাগৃহে আসেন আগামী বছরের, মানে জানুয়ারিতে 2026-এর 16ই জানুয়ারি, will remain really really grateful to you. Thank you.